তোর বাপের মাথা দিয়ে ফুটবল খেলবো আমি, এই ছেলেটাকে বলছে
না, এগুলো কথা অনেক আসছে।
তারপরে বলে গ্রামের মানে ওদের নাকি লাশ লাগবে, আমাদের হিন্দু সম্প্রদায়ের লাশ লাগবে, এরকম ভাবে বলে যে প্রত্যেকটা হিন্দুর বাড়ি ঢুকে করে লাশ আনে এখানে এই যে খুঁড়ছে এখানে নাকি কবর দিবে, এরকম কথা বলে।
লাশ দিয়ে ফুটবল খেলাবো। এই নেবেন সামনে আসেন না কেন? এই পিছে থাকা লোক আমি পছন্দ করি।
গ্রামের কোনো হিন্দু সম্প্রদায় মেয়ের বিয়ে হতে দিবে না।
নওগাঁর বদলগাছী উপজেলার আধাইপুর ইউনিয়নের পাতকোলা গ্রামে হিন্দু সম্প্রদায়ের চলাচলের একমাত্র রাস্তাটি বন্ধ করে দেওয়ার পায়তারা। এতে বিপাকে প্রায় পঞ্চাশটি হিন্দু পরিবার।
এবং এই রাস্তা দিয়ে চলাচল করি, কিন্তু এই দুই ঘর আজ বিশ পঁচিশ বছর আগে আসে এখানে, আসার পর জমি কিনে কিনে এখানে বসবাস করে।
উঠে
করতে করতে এমন প্রতিবন্ধকতার সৃষ্টি করতেছে বর্তমান, যাতে করে হিন্দুর বসবাস আর না হয়।
দীর্ঘদিনের পুরনো এই রাস্তা ঘিরে হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের মধ্যে সৃষ্টি হয়েছে চরম উত্তেজনা।
এর আগে একজনকে মার,
এর আগে একটা আবার আক্রমণ করছে, মারছে। কে মারছে?
এর আগে একজন মারছে,
যাকে মারছে সে জানে না, এনাকে এনাকে মারছে, উনি জানতে পারেননি।
এই যে ওকেই মারছে, ওটা আবার বলে সে পূর্বে মার, তুমি কি ভুলে গেছো?
এটা আমাদের একটাই চাওয়া যে এই রাস্তা পুনর্বহাল থাকবে, যেটা দিয়ে আমরা আমাদের জীবনযাত্রার প্রয়োজনীয় যন্ত্রপাতি হোক, কৃষি পণ্য হোক, যেটা নিয়ে আমাদের জীবনযাত্রা পুনর্বহাল থাকে।
যাবতীয় সকল কিছু রাস্তা যেভাবে ছিল ওভাবে থাকলে সুবিধা সকলেরই।
কারণ আমরা কৃষিজীবী মানুষ, এই গ্রামের অধিকাংশ মানুষই কৃষিজীবী মানুষ।
একটা গাড়ি ভিতরে নিয়ে যেতে পারি না,
শুধু আমাদের গ্রাম কেন, পাশের গ্রামের লোক পর্যন্ত এই রাস্তা দিয়ে
আপনার নামটা একটু বলেন।
আমার নাম আমার নাম লিপিরা।
ওদের জমি জমা আছে এখানে। ওই
এই দুইটা পরিবারের জন্য এই গ্রামে শুধু এই গ্রামবাসীরা প্রবেশ করে না, এই গ্রামের পেছনে যে মাঠটা আছে, আশেপাশের যতগুলো গ্রাম আছে সেই ততগুলো গ্রামের প্রত্যেকটা কৃষিজীবী মানুষ শুধুমাত্র এই রাস্তা দিয়েই তাদের মানে জমি চাষ করার মেশিন হোক, ধান ভাঙ্গার মেশিন
ফসল পানি মাঠ থেকে নিয়ে আসতে হয় যায় আপনার
চলাচলের রাস্তা বন্ধ করলে আমরা আমরা বাস করবো কিভাবে? আমাদের তো এখান থেকে উঠে যাবে।
এখানে।
স্থানীয় সূত্রে জানা যায়, পাতকোলা গ্রামের হিন্দু পাড়াটি মূল সড়ক থেকে কিছুটা দূরে অবস্থিত। সেখানে পৌঁছতে সরকারি কোনো রাস্তা না থাকায় প্রায় শত বছর ধরে পাড়ার লোকজন দুই জমির মাঝখানের একটি আইল ব্যবহার করে যাতায়াত করতেন।
অন্তত পক্ষে মানে এখানে এক হাঁটু পরিমাণ কাদা হয়ে গেছিল।
রাস্তা যেটা আছে এটাই থাকবে,
এখানে গ্রামে কোনো লোক ঢুকতে পারে না এবং বের হতে পারে না।
জি।
বিকল্প রাস্তাতে এমনকি মাঠ দিয়ে পর্যন্ত নিত্য প্রয়োজনীয় জিনিস, হাট বাজার এগুলো করতে হচ্ছে।
আরে একটু বাচ্চারা স্কুলে যায়।
এই অবস্থা দেখে প্রশাসন আসে বলতেছে যে আপাতত অন্তত পক্ষে চলার একটা পরিবেশ করে দেওয়া হোক, তার পরবর্তীতে পদক্ষেপ পরে নেওয়া হবে।
যাওয়ার মতো পরিবেশ করে দিছে আর কি।
সময়ের ব্যবধানে এটি পায়ে চলা রাস্তা হিসেবে স্বীকৃতি পায়। কিন্তু সম্প্রতি পাড়ার প্রবেশ মুখে বসবাসকারী দুই মুসলিম পরিবার রাস্তা বন্ধ করে দিয়ে অন্য দিক দিয়ে বিকল্প রাস্তা তৈরির দাবি জানায়।
দিয়েছে, ওটার থেকে পাশে আবার কেটে এটা সমান করলো। যেহেতু এর আগে একটা মামলা চলতেছে, জি, উপর থেকে বলেছিল যে আপনার কোনো কাজ নিষ্পত্তি না হওয়া পর্যন্ত করবেন না।
মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত
কিছু মতো অবস্থা বলার পরও ওদের ইচ্ছা স্বাধীন, এখানে এটা তুলে ফেললো, ওই পাশে আবার বালি ফেলছে, কিছু মাটি গাছ লাগাইছিল।
রাস্তার মাঝখানে গাছ লাগাচ্ছে,
সেটা আসে ইউনিয়ন আপনার ইউনিয়ন কাউন্সিল এবং আর্মিরা আসছিল, আসে ওরা তুলে ফেলতে বলছে, গাছটা উঠাই দিয়েছে।
গাছটা উঠাই দিয়েছে মাঝখানে।
এই গালাজ করা ভাষা যে অ্যাসোসিয়েট তাদের যেরকম
তারা যদি রাস্তা বন্ধ করে দেয় তাহলে তো আমাদের সবকিছু জীবনযাত্রা এমনিই থেমে যাবে। তার মানে আমরা এই জায়গাটাতে বসবাসের অনুপযোগী হয়ে যাব।
এই কটা
এই রাস্তা পুনর্বহাল থাক,
শুধু রাস্তা, অন্য কিছু না,
রাস্তা যেটা আছে
পূর্ণবল যেটা পূর্বে
যা
এইরকমই থাকবে।
থেকে ছিল সেটা এখন বর্তমানেও থাকবে।
ছিল তাই থাক,
ওটা বহাল
এটা তো সে আমার বাপ দাদা চোদ্দ পুরুষ থেকে দেখে আসতেছিল, ওনারা তো উঠে।
এটা আমাদের দাবি। এই রাস্তা যদি বন্ধ হয়।
এলাকাবাসী জানান, রাস্তাটি ঘিরে ইতোমধ্যে দুই পক্ষের মধ্যে একাধিকবার দ্বন্দ্ব সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়েছে। দ্রুত এর কোনো সমাধান না হলে বড় ধরনের অপ্রীতিকর ঘটনার আশঙ্কা রয়েছে।
এটা হচ্ছে একরামুল হোসেন আর একটা হচ্ছে আফজাল হোসেন।
একরামুল হোসেন, আফজাল।
আচ্ছা, এর সাথে কি আরো কেউ ইনডাইরেক্টলি জড়িত আছে কিনা বলেন।
হ্যাঁ, ইন্ডাস্ট্রি আছে, ইন্ডাস্ট্রি আছে, হারুন আছে, ব্যাটুল আছে, আলম আছে।
হারুন কি করে?
এরা কিছু এমনিতে কিছুই করে না, ভবা ঘুরে, কিন্তু মানে রাজনৈতিক দল করে।
স্থানীয় এবং জনপ্রতিনিধি ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে ভুক্তভোগীরা রাস্তাটির দ্রুত সুরাহার দাবি জানিয়েছেন।
এটাই যে সব তোমরা চাচ্ছ হাঙ্গামা, হ্যাঁ, কিন্তু আমরা লাগবো না। আমরা চাচ্ছি শান্তি, সরকার থেকে যেটা আসবে, আমাদের রাস্তার প্রয়োজন সোজা, এটা আমরা
চাওয়া শুধু রাস্তাটা থাকবে, এদিক দিয়ে আমরা যাওয়া আসা করবো, এইটাই আমাদের দাবি, এইটাই, অন্য কোনো দাবি নাই আমাদের।
রুবেল, রুবেল এদের জামাই। আমাদের দাবি অন্য কিছু না।
থেকে সে একটা মতামত দিয়েছিল, সেটাও মানে নাই। ইউনূস সাহেব মতামত দিয়েছে, সেটাও মানে নাই। ডিসি সাহেব দিয়েছে, সেটাও মানে নাই।
কারো কথাই তারা মানতেছে না।
ডিসি সাহেব একটা লিখিত রায়ও দিয়ে দিতে, পাবলিক এজমেন্ট ঘোষণা করা আছে সেই।
মারিয়ানুর নিউজ ডেস্ক, সময়ের কলম।